জাহিদ ভাই জানিস, মফিকের জামাইয়ের গার্মেন্টসে রূপা আর নেপাল চাকরি করে। ইস, এরা কত খারাপ! মুসলিম মেয়ে হয়ে হিন্দু ছেলের সাথে কিভাবে থাকে একসাথে? রূপা তো খারাপ মেয়ে, তাকে সাদেকের ছেলে তো খেলা করেছে। মেরিনার মা বলছিল ওরা নাকি ঢাকাতে এক রুমে থাকে এবং রূপা নাকি হিন্দু ধর্ম গ্রহণ করেছে। কবে জানে আল্লাহ জানে এ পরকীয়ার মতন এই ঘৃণ্য ঘৃণ্য কাজ কবে জানে আল্লাহ ওদের পর গজব দেয়।